কাঁঠালের সিজন তো দেখতে দেখতে চলেই যাচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর সিজন শেষ হওয়ার আগেই হচ্ছে কাঁঠালের বিচির ভর্তাটা শেষবারের মতো বানায় খাবো। কাঁঠালের বিচি কিন্তু বেশি দিন ভালো রাখা যায় না, ফ্রিজে রাখলেও ভালো থাকে না। কে কীভাবে সংরক্ষণ করে জানি না, কিন্তু হচ্ছে আমি নর্মালি রাখি, ওইভাবে আসলে ভালো থাকে না। তো আজকের ব্লগটা শুরু করতে যাচ্ছি। প্রথমে বলতেছি দেশটাকে স্বাধীন হয়েছে, স্বাধীন করছে। বেশি কিছু বলবো না, বেশি কিছু বললেও সমস্যা, যতটুকু পারি হচ্ছে বলবো, এর বেশি কিছু বলা যাবে না। বলতে গেলেই হচ্ছে অনেক অনেক সমস্যা হয়ে যায় দেশের। অনেক অনেক মানুষ আছে যাদের অনেক অনেক সমস্যা হয়ে যায়, এসব কথা বলা যাবে না। কিন্তু আমরা স্বাধীন হলেও স্বাধীনভাবে কথা বলতে এখনও পারি না। যাই হোক, আজকে হচ্ছে ট্যাংরা মাছ হচ্ছে ভুনা করবো আমার শ্বশুরের জন্য। অনেক দিন পর হচ্ছে বড় ভিডিও দিচ্ছি, আশা করি পুরো ভিডিওটা দেখে তারপর হচ্ছে লাইক কমেন্ট করবেন, না হলে কিন্তু ভিডিও রিচ কমে যায়। অনেকে হচ্ছে 2-3 সেকেন্ড দেখে এই ভিডিওটা হচ্ছে একটা কমেন্ট করে দেয়, কিন্তু এতে কিন্তু শুধু আমার ক্ষতি হচ্ছে না, আপনারও ক্ষতি হচ্ছে, আমারও ক্ষতি হচ্ছে, দুইজনেরই পেজে কিন্তু ক্ষতি হচ্ছে। তাই কমপক্ষে 1 মিনিট 1.5 মিনিট দেখার চেষ্টা করবেন ভিডিওটা, তারপর হচ্ছে একটু কমেন্ট করবেন। আর যদি ভালো না লাগে তাহলে দেখারও দরকার নেই, কমেন্টও করার দরকার নেই, আপনি ইগনোর করে চলে যাবেন। আর আজকে পুঁই শাক দিয়ে হচ্ছে চিংড়ি মাছ রান্না করব। ইদানিং হচ্ছে পুঁই শাক খাওয়া হচ্ছে বেশি বেশি, কারণ হচ্ছে আমাদের ছাদে আল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর হচ্ছে পুঁই শাক হয়েছে, আর বড় বড় পাতা হয়েছে, এখনও অনেক আছে, হচ্ছে 3-4 দিন খেলেও হয়তো শেষ হবে না, এত পরিমাণ হয়েছে। তো আলু দিয়ে হচ্ছে ডাটা দিয়ে দিলাম, আলু আর হচ্ছে পুঁই শাকের ডাটাটা আগে একটু ভালো করে কষায় নিব। আর আমি চিংড়ি মাছটা আগে হচ্ছে তেলের মধ্যে দিয়ে দিছি পেঁয়াজের সাথে, এর সাথে হচ্ছে পুঁই শাক দিয়ে দিব। পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ কিন্তু ভালোই লাগে, তবে একটা খাবার কিন্তু প্রতিদিন খেতে আপনার ভালো লাগবে না। যেমন আজকে রান্না করছি পুঁই শাক দিয়ে হচ্ছে চিংড়ি মাছ, গত আগে পুঁই শাক ভাজি করছি, প্রায় অনেক দিন খাওয়া হয়েছে পুঁই শাক ভাজি, তারপর মাছ দিয়ে রান্না করছি। এইরকম এক এক দিন এক এক রকমভাবে খেলে তখন হচ্ছে একটু অন্যরকম লাগে, কিন্তু প্রত্যেক দিন এক খাবার ভালো লাগে না। কিন্তু আমাদের মুখে কিন্তু টেস্ট হচ্ছে চেঞ্জ হয়, মানুষ হচ্ছে মুখে স্বাদ যেটা লাগবে ওইটাই খাবে। তো কিছু করার নাই। এখন হচ্ছে বাজারে প্রচুর পরিমাণ সবজির দাম, এত এত সবজি প্রতিদিন কেনাও যাচ্ছে না, আর সময়ও পাচ্ছে না সবজি কেনার। দেশের যা একটা অবস্থা হচ্ছে, কিভাবে মানুষ অফিসে যাচ্ছে আসছে রাস্তাঘাট, তা নিয়ে হচ্ছে চিন্তা দুশ্চিন্তার মধ্যে এক একটা মানুষের কাটতেছে। তার উপর হচ্ছে রাতের ঘুম তো মানুষের নাই। তারপরও যেই করে হোক দেশটাকে যেভাবে হোক স্বাধীন তো করতে পারছে, কিন্তু এখনও হচ্ছে পুরোপুরি দেশটা কিন্তু মানে ঠিক হয় নাই। এখনও অনেক জায়গায় হচ্ছে অনেক কিছু হচ্ছে, সব কিছু জানি খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, এটাই হচ্ছে চাই, আর এর বেশি কিছু চাই না। প্রত্যেকটা মানুষ সুখে শান্তিতে থাকুক, ভালো থাকুক, কেউ কারো ক্ষতি না করুক, এটাই চাই। কিন্তু মানুষ তো মানুষের ক্ষতি করতে ব্যস্ত থাকে সর্বদা, কে কার ক্ষতি করবে, কে কী করবে, এটা নিয়ে কেন ব্যস্ত থাকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই তো আমরা চাই, তাই না? আর একদম কাঁঠালের সিজন চলে যাচ্ছে, বিচি ছিল কয়েকটা দেখি নষ্ট হয়ে যাচ্ছে, তো ভাবলাম যে ভর্তা করে নিই। আজকে না কাঁঠালের বিচিগুলো আমি না অনেক হচ্ছে টাইট মানে শক্ত করে ভেজে ফেলছি, শক্ত হয়ে গেছে, তারপর বাটতে একটু কষ্ট হয়েছিল। যাই হোক, কাঁঠালের বিচি ভর্তাটা অনেক মজা হয়েছিল। আজকের ভিডিওটা এইটুকুই, সবাই ভালো থাকবেন।